আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে না ভাই?
রং কালার 100% গ্যারান্টি, অফার প্রাইস
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বড় প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো প্রত্যেকটা কালার এবং ডিজাইন হবে একদম সব নতুন ডিজাইন। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ভাই। এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
একদম সেম এভাবেই থাকবে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব একদম এই সপ্তাহের নতুন কালেকশন। আড়াই হাত পানা ভেক্সি, দুই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এই দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার ভেক্সি কাপড় এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে দুই হাত পানার ভেক্সি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে।
বলা যান।
আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে আমার কাছে 2.5 হাত পানা ভেক্সিবল আছে, 2 হাত পানা ছাপা আছে।
সব ফ্রেশ কোয়ালিটির কাপড় এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
জি, সব ফ্রেশ কোয়ালিটি কাপড়, পাইকারি রেট।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো মাধবদী গরুরহাট, মোহর আলী মার্কেট, দোকানের নাম হলো মাইশা ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন 100 গজ অর্ডার করতে হবে বা 6000 টাকার পণ্য অর্ডার করতে হবে।
যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইনের প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাইটে 100 গজ মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
জি, 100 গজ অর্ডার করলে পাইকারি যে কোনো জায়গায় পাঠাইতে পারবে।
শুধু 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবার দিতে পারবে।
জি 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 অবশ্যই,
আর যে কোনো সমস্যা হলে মাল কি এক্সচেঞ্জ করতে পারবে।
জি অবশ্যই। মাল যদি কোনো সমস্যা হয় তাহলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে ভেক্সি বয়েল 2.5 হাত পানা,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে না ভাই?
রং কালার 100% গ্যারান্টি।
মাত্র কত টাকায় গজ?
মাত্র এগুলো 70 টাকা দিতেছি।
এগুলো একদম ইনটেক থান এগুলো।
জি, ইনটেক থান। আগে আমরা 75 টাকা রেট দিতাম, এখন আপাতত 70 টাকা চলতেছে, অফার প্রাইস
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা অফার প্রাইস।
রং কালার একদম গ্যারান্টি থাকবে।
জি জি, এই যে
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা,
অনলি 70 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা গজ।
জি
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে আড়াই হাত পানা ভেক্সি মাত্র কত টাকা গজ?
জি, মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ।
যা আগে ছিল 75 টাকা রেট, বর্তমানে 70 টাকা দিতেছে।
গজে 5 টাকা ছাড় দিচ্ছেন।
জি, গজে 5 টাকা ছাড়।
দেখেন ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান এগুলো নিতে পারেন, 100% সুতি হবে।
জি, 100% সুতির রং কস 100% গ্যারান্টি।
এবং রং কালার গ্যারান্টি হবে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে, মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বড় প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা।
প্রত্যেকটা কালার এবং ডিজাইন হবে একদম সব নতুন ডিজাইন এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম, মাত্র 70 টাকা গজ।
জি, রং কালার 100%, 70 টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র অনলি 70 টাকা গজ।
মাত্র 70 টাকা।
একদম ইনটেক থান থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন। এগুলো একদম ইনটেক থান, এগুলো পুরা থানে কত গজ থাকে ভাই?
জি, একদম ইনটেক থান, 60 গজ। এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ভাই। এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
একদম সেম এভাবেই থাকবে, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি 70 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি।
জি,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব একদম এই সপ্তাহের নতুন কালেকশন, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ। এগুলো কি সেটিং কালার হবে ভাই?
জি, সেটিং কালারে দেওয়া যাবে।
সব সেটিং কালার হবে এগুলো।
জি
আড়াই হাত পানা ভেক্সির অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আপনারা যারা বিভিন্ন কালার এবং ডিজাইন ভিডিও কলে দেখে অর্ডার করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন। দুই হাত পানার অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার ভেক্সি এগুলো, রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
জি, দুই হাত পানার ভেক্সি, রং কালার 100% গ্যারান্টি। এই দেখেন,
দুই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মাত্র কত টাকা গজ?
মাত্র 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ।
জি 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 জি, 100%।
এগুলো কালার থাকবে তো ভাই? রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো,
জি, এগুলোর কোম্পানি হলো সিএম ব্রাদার্স।
সব ব্র্যান্ডের কোম্পানি হবে।
জি
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, দুই হাত পানার সিয়াম ব্রাদার্স এর মাল এগুলো, মাত্র 55 টাকা গজ।
জি, সিএম ব্রাদার্সের মাল, মাত্র 55 টাকা গজ।
এগুলো একদম ইনটেক থান হবে এগুলো।
জি, ইনটেক থান।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার ভেক্সি কাপড় এগুলো, মাত্র অনলি 55 টাকা গজ।
জি, মাত্র 55 টাকা,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, সেটিং কালার পাবেন। আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই দেখেন নাকফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা।
ভাই এগুলো রেট যা বলতেছেন এগুলো কি একদম ফিক্সড না কিছু কম আছে ভাই?
বা এগুলো ফিক্সড।
ফিক্সড রেট এগুলো, সব পাইকারি রেট এগুলো।
জি জি, যদি দোকানে আইসা যদি নেয় তাহলে 1 টাকা কমাইতে পারবো।
গজে 1 টাকা কম দিতে পারবেন যদি সরাসরি এসে নিতে চায়।
জি জি জি, সরাসরি আইসা নিতে চায় তাহলে গজে 1 টাকা কম।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার ভেক্সি, মাত্র অনলি 55 টাকা গজ।
জি, মাত্র 55 টাকা।
প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।